আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটা তৈরি করা হয়েছে তোমাদের জন্য। বন্ধুরা, অত্যন্ত সহজ নিয়মে এই ছয়টি সূত্র শেখার কৌশল এখানে লেখাও দিয়েছি, সহজে ত্রিকোণমিতির সূত্র শেখার কৌশল। এখানে একটা ত্রিভুজ আঁকিয়ে দিয়েছি, এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। এখানে সূত্র সাইন থিটা ইকুয়াল টু লম্ব ডিভাইডেড অতিভুজ, cos theta equal to ভূমি ডিভাইডেড অতিভুজ এবং ট্যান থিটা ইকুয়াল টু লম্ব ডিভাইডেড ভূমি। নিচে আরো তিনটি, cosec theta equal to অতিভুজ ডিভাইডেড লম্ব, sec theta equal to অতিভুজ ডিভাইডেড ভূমি এবং cot theta equal to ভূমি ডিভাইডেড লম্ব। বন্ধুরা, অনেক সহজ কৌশলে এই সূত্রটা মনে রাখা যায়। আমি সহজ কৌশলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি লিখলাম? সাগরে লবণ অনেক। কি লিখলাম? কবরে ভূত অনেক। টেরা লম্বা ভূত। এখানে কি লিখেছি? সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। সাগরে সমান লবণ অনেক, লবণ অনেক, কবরে ভূত অনেক, কবরে সমান ভূত অনেক, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। এখানে দেখো বন্ধুরা, সাগরকে যদি সাইন মনে করি, লবণকে যদি লম্ব মনে করি, অনেককে যদি অতিভুজ মনে করি, অর্থাৎ যাকে যার মতো মনে হয়, তাহলে এখানে সাগরতে সাইন থিটা ইকুয়াল টু লবণ অনেক, লম্ব ডিভাইডেড অতিভুজ, কবরে ভূত অনেক, cos theta equal to ভূত ভূমি ডিভাইডেড অতিভুজ, টেরা লম্বা ভূত, Tan theta equal to লম্ব ডিভাইডেড ভূমি। এখানে দেখো বন্ধুরা, সাইনকে যদি বিপরীত দিকে সাজানো হয় কসেক হয়, সেকের পরিবর্তে সরি কসের পরিবর্তে সেক এবং ট্যানের পরিবর্তে কট, এগুলো যদি পরিবর্তন করে সাজানো যায়, সাইনের জায়গায় যদি কসেককে বসানো হয় তাহলে সাইনের জায়গায় কসেককে বসালে মানটা শুধু পরিবর্তন হবে, অতিভুজটা যাবে উপরে আর লম্বটা আসবে নিচে। এই অতিভুজটা উপরে আসলে অতিভুজ ডিভাইডেড লম্ব। কসের স্থানে যদি সেককে বসানো হয় শুধু কসের মানটা পরিবর্তন হবে, নিচেরটা যাবে উপরে, উপরেটা আসবে নিচে, অতিভুজটা যাবে উপরে আর ভূমিটা আসবে নিচে, অতিভুজ ডিভাইডেড ভূমি। অনুরূপ ট্যানের স্থলে যদি কটকে বসানো হয় তাহলে কট থিটা ইকুয়াল টু মানটা পরিবর্তন হবে, ভূমি যাবে উপরে, লম্বটা আসবে নিচে, ভূমিটা গেল উপরে, লম্বটা আসলো নিচে, কট থিটা ইকুয়াল টু ভূমি ডিভাইডেড অতিভুজ, সরি কট থিটা ইকুয়াল টু ভূমি ডিভাইডেড লম্ব। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল সহজ কৌশলে ত্রিকোণমিতির এই ছয়টি সূত্র শেখার কৌশল। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব দেবে, আর ফেসবুক বন্ধুদের বলছি তোমরা অবশ্যই একটি একটি করে শেয়ার দেবে, আমার পেজটি ফলো দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।